পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হুজুরদেরকে বললেন, ও বাবা সাহাবা, সাহাবীর দল, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, পৃথিবীর মাঝখানে, পৃথিবীর ময়দানে যত সভা সমিতি, ওয়াজ নসিহতের মাহফিল অনুষ্ঠান কায়েম করা হয়, তন্মধ্যে দুইটি মজলিস, দুইটি অনুষ্ঠান আল্লাহর ইলাহি দরবারে কবুল হয়ে যায়। ও আমার সাহাবীরা মনে রাখো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, একটা মজলিস হলো যে মজলিসে আমি রাসূলুল্লাহ হাজির থাকি, ওই মজলিসটা আল্লাহ তাআলার ইলাহি দরবারে কবুল হয়ে যায়। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি যে মজলিসে থাকি ওই মজলিসটা কবুল হয়ে যায়।
পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ওগো আমার সাহাবা, সাহাবীর দল, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, না না না, আমার অনুপস্থিতিতে, আমার অবর্তমান কালে পৃথিবীর যে মজলিসে আমি রাসূল হাজির থাকবো না, অথচ আমার কথাবার্তা, আমার সিরাত, আমার আদর্শ চরিত্রের আলোচনা হবে। ও সাহাবীরা মনে রাখো, ওই মজলিসটা আমি আল্লাহর ইলাহি দরবারে কবুল হয়ে যায়।
আল্লাহ পাকের ইলাহি দরবারে কবুল ও মঞ্জুর হয়ে যায়। কি হয়েছে
তাহলে আজকের আমাদের মজলিস নবীর সিরাতের মজলিস,
কথা ঠিক না ভুল?
নবীর জন্ম বৃত্তান্তের আলোচনার মজলিস।
অনেকে বলে নবী দিবস বেদাত, নাউজুবিল্লাহ বলেন। আরে গাধা, যার জন্য দুনিয়া পেলে তার আলোচনার মজলিস যদি বেদাত হয়, তাহলে পৃথিবীর আর কোন মজলিস বৈধ? ঠিক বলছি না ভুল?
কোরআন বিবরণ দিয়েছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। মহান আল্লাহ জানিয়েছেন, ও আমার বান্দা বান্দির দল মনে রাখো, না না না, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, মহান আল্লাহ অবশ্যই ঈমানদারদের উপরে দয়া করেছেন।
কি দয়া করেছেন?
ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। না না না, ওই ইমানদার জাতির ভেতর থেকেই আল্লাহ তাদের কাছে একজন রাসূলকে তিনি পাঠিয়েছেন।
আল্লাহ ইমানদারদের প্রতি কি দয়া করেছেন যে আল্লাহ ওই জাতির ভেতর থেকে একজন রসুলকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। সেই রসুলকে আল্লাহ কি দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন
উম্মতের জন্য? ইয়াতলু আলাইহিম আয়াতিহি। হে বান্দা মনে রাখো, তার এক নম্বরের দায়িত্ব হলো আল্লাহ পাকের কোরআনের আয়াত, আল্লাহর কোরআনের বিধানগুলো উম্মাত উম্মতিকে পাঠ করে শুনিয়ে দেওয়া। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, হে উম্মতে মুহাম্মাদি মনে রাখো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় নম্বরের দায়িত্ব হলো ওয়ায়ুযাক্কিহিম। না না না, ওই মানুষগুলোকে তাদের অন্তরের নোংরা অপবিত্র দূর করে দিয়ে পবিত্র করে দেওয়া। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এক নম্বরের দায়িত্ব নবী পৃথিবীতে গিয়ে কোরআন শোনাবেন, কোরআন শোনাবেন। দুই নম্বরের দায়িত্ব নবী উম্মতের অন্তরের নোংরা দূর করে উম্মতকে পবিত্র করে দেবেন। তিন নম্বরের দায়িত্ব
মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। হে বান্দা বান্দি মনে রাখো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন নম্বরের দায়িত্ব হলো জ্ঞান আর বিচক্ষণতার শিক্ষা দেবেন।
জ্ঞান বিজ্ঞানের শিক্ষা তিনি দেবেন। সুবহানাল্লাহ বলেন। অথচ এই উম্মতেরা ছিল পূর্বে তারা পথভ্রষ্ট, পথহারা। নবী এসে তাদের কোরআন শুনিয়েছেন,
নবী এসে তাদের তাজকিয়াতুল কলব করেছেন, তাজকিয়াতুন নফস, আত্মশুদ্ধি লাভ করিয়েছেন। নবী কোরআনের শিক্ষা দিয়েছেন, নবী শরীয়তের জ্ঞান দিয়েছেন, নবী
দ্বীন ইসলামের বিধান শিখিয়েছেন, নবী বিচক্ষণতার জ্ঞান দান করেছেন। ফলে মানব জাতি প্রকৃত মানব রূপে পরিপূর্ণ হাসিল করেছেন। আল্লাহ বলছে, বান্দা তোমাদের উপরে এই হাবিবকে পাঠানোই এটাই একটা বড় আমার এহসান। তোমরা সর্বদা এই এহসানকে খেয়াল করো, তোমাদের নবীকে পাঠিয়েছি, এটা তোমাদের উপরে অনেক বড় একটা দয়া। ভাই, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মান মর্যাদা শান সৈকত আল্লাহ আকাশচুম্বী বানিয়েছেন। তার মান সম্মান আসমানের, আল্লাহ আসমান তুলে দিয়েছেন,
আসমান থেকে আরশে আজিমে পৌঁছে গেছেন।
যেখানে আল্লাহর নাম সেখানে হাবিবের নাম। সুবহানাল্লাহ বলেন।
কোরআন বিবরণ দিয়েছে, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যি লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। ও ঈমানদার মুসলমান, নবীর মর্যাদা খেয়াল করো। কোরআন শরীফে মহান আল্লাহ নবীর সম্মান ইজ্জতের ব্যাপারে বলেছেন। ওগো ঈমানদার মুসলমান, উম্মতে মুহাম্মাদি, না না না, তোমরা স্মরণ করো ওই সময়টা, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, যখন আমি আল্লাহ তামাম পৃথিবীর সমগ্র নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম।
আল্লাহ আমাদের নবীর ব্যাপারে সমগ্র নবীর কাছ থেকে একটা অঙ্গীকার নিয়েছিলেন। কি অঙ্গীকার? লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, তোমাদের কাছে আমি একজন নবীকে পাঠাবো, রাসূলকে পাঠাবো, যিনি আমার পক্ষ থেকে জ্ঞান আর বিচক্ষণতা নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। কাদের কাছ থেকে প্রতিশ্রুতি দিচ্ছে ভাই? সমস্ত নবীদেরকে আল্লাহ বলছেন, অঙ্গীকার করাচ্ছেন যে তোমাদের কাছে যখন আমি পাঠাবো মিন কিতাবিন ওয়া হিকমা, জ্ঞান এবং বিজ্ঞান, জ্ঞান এবং বিজ্ঞান, তার মানে কোরআন। সুবহানাল্লাহ বলেন।
সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম, ওগো পৃথিবীর নবীর দল, তোমরা মনে রাখো, অতঃপর আমি আল্লাহ তোমাদের ধর্মের সমর্থিত একজন নবী রাসূলকে আমি পাঠিয়ে দেব, তার নাম হবে আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হে পৃথিবীর সমস্ত নবীর দল, লাতুমিনুন্না বিহি, অবশ্যই অবশ্যই তোমরা ওই নবীর উপরে ঈমান নিয়ে আসবে।
নবীদেরকে আল্লাহ বলছে, হে নবীর দলেরা, তোমাদের কাছে আমি পাঠাবো কোরআন, আর অতঃপর পাঠাবো কোরআনের পাঠক, কোরআনের প্রচারক একজন তোমাদের ধর্মের সমর্থিত রসুল। সুবহানাল্লাহ। যে তোমাদের ধর্মটাকে বাতিল বলবে না,
মিথ্যা বলবে না, তোমাদের ধর্মের সমর্থন করবে।
কিন্তু আমার ওই নবীর আবির্ভাব যদি আদম তোমার জামানায় হয়, আমার ওই নবীর প্রতি ঈমান আনা তোমার জন্য ফরজ।
ওগো আমার নবী সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম, তোমার পিরিয়ডে যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়ে যায়, না না না, তোমার ধর্মটা বাতিল হয়ে যাবে। তুমি আখিরি জামানার নবী এবং কোরআনের উপরে ঈমান নিয়ে আসবে। ও নবী নূহ আলাইহিস সালাম, তোমার পিরিয়ডে যদি আমার আখিরি জামানার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন, না না না, ও নবী নূহ আলাইহিস সালাম, মনে রাখো, তোমার ধর্মটা বাতিল হয়ে যাবে, রহিত হয়ে যাবে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তোমার ঈমান আনাটা অপরিহার্য হয়ে যাবে। আল্লাহ পাক সাইয়্যিদুনা নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে বন্ধু ইব্রাহিম, তোমার পিরিয়ডে যদি আমার আখিরি জামানার নবীর আগমন ঘটে যায়, না না না, আর তোমার ধর্মের প্রচার প্রসার চলবে না। তুমি নিজেই আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি তুমিও ঈমান নিয়ে আসবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সকল নবী রসুলদেরকে আল্লাহ বললেন, যার পিরিয়ডে আমার নবীর আগমন ঘটবে, সকলের জন্য অপরিহার্য আখিরি নবীর প্রতি ঈমান নিয়ে আসা। দ্বিতীয় নম্বর,
ওয়ালা তানসুরুন্নাহু,
তার ধর্ম প্রচার প্রসারের কাজে অবশ্যই অবশ্যই তোমরা সহযোগিতা করবে। আল্লাহ বললেন, কি গো নবীর দল, তোমরা কি আমার সঙ্গে এই প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছ? আখাযতুম আলা দালিকুম ইসরি, তোমরা কি আমার পক্ষ থেকে এই অঙ্গীকার গ্রহণ করছো? তাদের সঙ্গে কথা হচ্ছে আল্লাহর, আমাদের নবী ব্যতীত সকল নবীদের সঙ্গে, যে তোমরা কি আমার এই সিদ্ধান্তকে মেনে নিচ্ছ যে তোমাদের কারোর পিরিয়ডে যদি আমার নবী আসে তাহলে সেই নবীর প্রতি তোমরা ঈমান আনবে এবং সেই নবীর উপরে তোমরা সহযোগিতা করবে। আল্লাহর নবীরা এক বাক্যে তারা বিলম্ব না করে, দেরি না করে বললেন, ক্বালু আকরারনা। বলুন আল্লাহু আকবার।
আল্লাহ পাকের সমগ্র পৃথিবীর নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামের দল আর এক বিন্দু বিলম্ব করল না, এক বিসর্গ দেরি করল না। আল্লাহর প্রশ্নের জবাবে তারা বলে দিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, সমগ্র পৃথিবীর নবী রাসূল পয়গম্বরের দল এক বাক্যে আমরা বলছি, আকরার না, আকরার না, আকরার না, আমরা আপনার ওই অঙ্গীকার প্রতিশ্রুতিকে মেনে নিলাম। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মহান আল্লাহ পরেই জানিয়েছেন, ক্বালা ফাশহাদু, ওগো নবী রাসূল পয়গম্বরের দল, তোমরা এই বিষয়ে সাক্ষী থাকো। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আর আমি আল্লাহ তোমাদের সঙ্গে একজন সাক্ষীদাতা।
খবরদার, মোহাম্মদ যেন আগমন করলে কথার ওলট পালট না হয়। তোমরা সাক্ষী থাকো, আমিও সাক্ষী। এই অঙ্গীকার যেন কোনো মতেই ভঙ্গ না হয়,
এই অঙ্গীকার যেন কোনো মতেই ভঙ্গ না হয়, এই অঙ্গীকারের খেলাফ যেন না হয়।
আল্লাহ পরে শেষে বলেছেন ফামান তাওয়াল্লা বা'দা যালিকা, যারা এই অঙ্গীকার হবার পরে এর খেলাফ কাজ করবে, আল্লাহ বললেন ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হবে গুনাহগার পাপী। পাপী। তো কোন নবী কি অঙ্গীকার খেলাপ করবে বলে মনে হয়? কোন নবী করবে? যারাই প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন, নবী হয়েছেন, এরা তো সবাই আল্লাহর সিলেকশন, আল্লাহর নির্ধারিত মনোনীত তারা একজন বান্দা। সুবহানাল্লাহ বলেন। আসলে এই যে সিদ্ধান্ত যে কেউ যদি এই অঙ্গীকারের খেলাফ, এই অঙ্গীকারের অবাধ্যতা হয়, তাহলে তারা হবে পাপী এবং গুনাহগার। এই কথাটা আল্লাহ আসলে নবীদের বলছেন না, আসলে উম্মাতকে বলছেন। কাদেরকে বলছেন? আসলে উম্মাতকে বলছেন। কারণ নবীরা যখন আল্লাহর সঙ্গে তারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, তার মানেই তারা কখনোই ওই কথার খেলাফ কাজ করতে পারে না। সুবহানাল্লাহ। আরো একটা দৃষ্টান্ত নবীর জীবনে শোনেন। হযরত নবী নূহ আলাইহিস সালামের নাম শুনেছেন, তাই না? নবী নূহ আলাইহিস সালাম 950 বছর ধরে মানুষটা দাওয়াত দিয়েছেন জাতিকে। ইমানদারের সংখ্যা 40 বা 80, 40 বা 80। এই নবী নূহ আলাইহিস সালামকে কিয়ামতের দিন
আদালতে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, বিচারালয়ে ডেকে জিজ্ঞেস করবেন, হে নবী নূহ আলাইহিস সালাম, আমার অর্পিত, তোমার উপরে আমার অর্পিত দায়িত্ব তুমি কি পূর্ণাঙ্গ রূপে পালন করেছো?
নবী বলবেন, জি হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ, হে আমার রব, আমি আমার দায়িত্ব পুঙ্খানুভাবে পালন করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ নবী নূহ আলাইহিস সালামের উম্মতকে জিজ্ঞেস করবে, ওগো নবী নূহ আলাইহিস সালামের পিরিয়ডের নবী নূহের জাতি গোষ্ঠীর লোকেরা, আমার নবী সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম যে বিষয়ে আমাকে জানালেন সত্য না মিথ্যা? নবী নূহ আলাইহিস সালামের উম্মাত উম্মতিরা জবাব দিয়ে বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার অর্পিত দায়িত্ব নবী নূহ আলাইহিস সালাম পালন করেননি, সুতরাং তিনি আমাদের কাছে আপনার একত্ববাদের ঘোষণা দেননি, জান্নাত জাহান্নামের আযাবের কথা, শান্তির কথা বলেনি। একটু জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ?
কিয়ামতের দিনও বাটপাররা বাটপারি করবে। যারা দুনিয়াতে বাটপার, কিয়ামতের দিনও বাটপারি করবে। তবে আল্লাহ বলেছেন যে যাকে কথা বলার পারমিশন দেবো সেই কেবল কথা বলতে পারবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেছে বান্দার মুখটাকে লক করে দেব, হাত কথা বলবে, আর কর্মের ব্যাপারে হাত যা বলবে পা সাক্ষী দেবে। শুধু কথা বলার পারমিশন যে কটা দেব,
আসামি যাদেরকে ডাকবো, যাদের বাকবিতণ্ডা করব, যাদের জিজ্ঞাসাবাদ করব, যাদেরকে প্রশ্ন করব, যাদেরকে কোশ্চেন করব, যাদের সওয়াল করব,
শুধু তাদের জবাব দেওয়ার জন্য থমনা চালানোর ক্ষমতা দেব। এছাড়া আর কারোর।